আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়ামা নাহকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সাদিদুল ইকাব। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। ইবাদতের জগতে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সলাত, আর গুনার জগতে সব জঘন্যমান বড় পাপ হচ্ছে, বড় গুনাহ হচ্ছে আল্লাহর নিকট শিরক করা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহি আলাইহিল জান্নাতা ওয়ামা ওয়াহুয়ান নারু ওয়ামা লিজ-জালিমিন মিন আনসারিন। অর্থাৎ নিশ্চয় যে ব্যক্তি নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশদার স্থাপন করলো তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হলো, আর তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। এটি হচ্ছে শিরকের গুনাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো জিনিসকে, অন্য কোনো মানুষকে হোক, জিনিসকে হোক, কোনো বস্তুকে হোক আল্লাহর সমক্ষে দাঁড় করালো, অর্থাৎ আল্লাহর সমপরিমাণ তাকে দাঁড় করালো, সেটি হচ্ছে শিরক। আর শিরক হচ্ছে এমন জঘন্য মানের একটি বড় পাপ যা করলে মানুষের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তার সমস্ত ভালো আমল বাতিল হয়ে যাবে। তো শিরক হচ্ছে এরকম পাপ, এটি হচ্ছে আল্লাহকে অপেক্ষা করা।
আর বেদাত হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অপেক্ষা করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে চলা, মানে নিজের মন মতন নতুন নতুন আইন কানুন হাদিসে সৃষ্টি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদ আয়াত নম্বর তেত্রিশে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূলা ওয়ালা তাবতিলু আমালাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে মান্য করো আর রসুলের আনুগত্য করো, তোমরা তোমাদের আমল বাতিল করো না। এই আয়াত দ্বারা বোঝা যায় যে কোনো মানুষ যদি আল্লাহর রসুলের থেকে বেশি বাড়াবাড়ি করে, নিজের মনে মনে নতুন নতুন আমল সৃষ্টি করে, নতুন নতুন বেদাত সৃষ্টি করে, তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এটি হচ্ছে সূরা মুহাম্মদ আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাসর আয়াত নম্বর সাতে বলছেন, ওয়ামা ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়ামা নাহকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সাদিদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাসর আয়াত নম্বর সাতে বলছেন, রসুল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো এবং তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি কঠিন শাস্তিদাতা। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তা তোমরা স্বীকার করো, আর তোমাদের রসুল তোমাদেরকে যা যেভাবে ইবাদত করতে বলেছেন সেভাবে তোমরা করো, আর যেগুলি আয়রু খায়রু থেকে আশেপাশে থেকে এসেছে সেগুলিকে তোমরা বর্জন করো। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছে এগুলি একদিন হিসাব নিকাশ নেবেন।
এই ব্যাপারে হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে নতুন কিছু ঢোকালো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। হাদিস বুখারী এবং মুসলিম। এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো মানুষ যদি নতুন কিছু ঢোকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, তাহলে সেটি বাতিল, তাহলে তার সমস্ত আমলও ঘোলাটো ঘোলাটা হয়ে যাবে। যেমন পুকুর ভর্তি করা মাছ যদি আপনি চাষ করেন, সেই পুকুরে যদি এক ফোঁটা বিষ আপনি ঢেলে দেন, তাহলে যেমন সমস্ত আপনার পুকুরের মাছ মরে শেষ হয়ে যাবে, ঠিক সেরকম বেদাত এবং শিরক ঠিক সেরকম একটি গুনাহ। যদি আপনি সমস্ত জীবন, গোটা জীবন আপনি ভালো আমল করে আসছেন এবং আজকে থেকে আপনি বেদাত করতে লাগলেন বা শিরক করতে লাগলেন, তা আপনার সমস্ত ভালো আমল আপনার নষ্ট হয়ে যাবে, কোনো আমল আপনার ভালো আমল টিকবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মোহর নেই, যাতে আমার কোনো নির্দেশনা নেই, তা পরিত্যাজ্য। হ্যাঁ, যেমন পীরের মাজারে সাজদা করা, চাদর চড়া, এগুলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করতে বলেননি। তো এগুলি যে করলো, যে ফাতিহা করলো, যে গারুলার নামে পশু জবাই করে মানুষকে ডেকে খাওয়ালো, এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনে হাদিসে নেই। এই সমস্ত আমলগুলি ত্যাগ করতে হবে। এই সমস্ত আমলগুলি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই, তা পরিত্যাজ্য, তা বেকার, তাকে পরিত্যাজ্য করতে হবে। হাদিস মুসলিম, হাদিস নম্বর এক হাজার সাতশো আঠাইশ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামদ ও সলাতের পর বললেন, নিশ্চয় শ্রেষ্ঠ নিশ্চয় শ্রেষ্ঠ বাণী হলো আল্লাহর কেতাব এবং শ্রেষ্ঠ হেদায়েত হলো মুহাম্মাদের হেদায়েত, আর নিকৃষ্টতম কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু সৃষ্টি, এবং প্রত্যেককে নতুন সৃষ্টি হলো পথভ্রষ্টতা।
প্রত্যেককে নতুন কিছু সৃষ্টি, ইবাদতের জগতে নতুন কিছু সৃষ্টি করা হলো পথভ্রষ্টতার একটি বড় আলামত। কিছু বাড়াবাড়ি করলেই আপনার সেটি হবে বেদাত। যতটুকু বলেছেন ততটুকু করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি ঘৃণিতা, মানে খারাপ। এক, যে ব্যক্তি আল যে ব্যক্তি হারামে নিষিদ্ধ কাজ করে। দুই, যে ব্যক্তি ইসলামের মধ্যে জাহিলি যুগের নীতি চালু চালুর আকাঙ্ক্ষা করে। তিন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো রক্ত কামনা করে, রক্ত পথ উদ্দেশ্যে। হাদিস বুখারী এবং মুসলিম। হুম তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে কেবলমাত্র ওই ব্যক্তি ব্যতীত যে অসম্মত। জিজ্ঞেস করা হলো, কে অসম্মত? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার অবদ্ধ অবাধ্যতা করবে সে জান্নাতে যেতে অসম্মত। বোঝা গেল? যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু দিয়েছেন ততটুকুই নিল, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি আল্লাহর নবীর হাদিসকে নিয়ে বাড়াবাড়ি করবে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন এক দল একদিন এক দল ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। এমন তো অবস্থায় তিনি ঘুমিয়েছিলেন। ফেরেশতাগণ পরস্পরে বলাবলি পরস্পরে বললেন যে আমাদের এই সাথীর জন্য একটি উদাহরণ রয়েছে, তাকে উদাহরণটি বলো। তখন তাদের কেউ কেউ বললেন, তিনি যে এখন নিদ্রিত, যাবে জবাবে অন্য অন্য ফেরেশতাগণ বললেন, তার চক্ষু নিদ্রিত কিন্তু তার অন্তর জাগ্রত। তখন তাদের কেউ কেউ বললেন, তার উদাহরণটি হলো যেমন এক ব্যক্তি একটি গৃহে নির্মাণ করলেন, অতঃপর সেখানে একটি ভোজনের সেখানে একটি ভোজা ভোজ ভোজনের আয়োজন করা হলো। অতঃপর লোকদের আহ্বান করা করার জন্যে তিনি একজন আহ্বানক পাঠালেন। এখন যে ব্যক্তি তার আহ্বানে সাড়া দিল সে উক্ত গৃহে প্রবেশ করতে পারল এবং খাদ্য গ্রহণ করল। আর যে ব্যক্তি তার আহ্বানে সাড়া দিল না সে উক্ত গৃহে প্রবেশ করতে পারল না এবং খাদ্যও খেতে পেল না। অতঃপর তারা পারস্পরিক বললেন, তাকে এই উদাহরণের তাৎপর্য বলে দাও যাতে তিনি বুঝতে পারেন। এরপরেও কেউ কেউ বললেন, তিনি তো নিদ্র। অন্যরা বললেন, তার চক্ষু নিদ্র কিন্তু তার অন্তর নিদ্র নয়। তারা বললেন, গৃহটি হলো জান্নাত, আহ্বানক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গৃহ নির্মাণ ও খাদ্য প্রস্তুতকারী হলেন আল্লাহ তাআলা। অতএব যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল, আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হলো না করলো না সে আল্লাহরও আনুগত্য করলো না। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আহ্বানকারী হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সে ঘরে পরিবেশন করাবেন এবং খাদ্য প্রস্তুত করে মানুষদের খাওয়ানোর জন্য যে রেডি করেছেন সে হচ্ছেন আল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যে করবে তারা অবশ্যই জান্নাত লাভ করবে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে যারা সাড়া দিবে না তারা জান্নাত লাভ করতে পারবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন তিনজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নিকটে এলো এবং তার ইবাদত বান্দেগি সম্পর্কে জিজ্ঞেস করার জন্যে। অতঃপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে তাদেরকে হ্যাঁ ইবাদত করা হলো, তখন তারা যেন তাকে কম মনে করলো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি তিনজন মানুষ আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য। তখন যখন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এইভাবে ইবাদত করেন, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতকে কম মনে করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত কম করছেন, আমরা তার থেকে বেশি করব। তার মধ্যে একজন বলে উঠল যে আমি রাত্রে পুরো রাত আমি সলাত আদায় করব, আমি পুরো রাত্রে ঘুমাবো না, পুরো রাত্রি আমি সলাত আদায় করব। আর একজন বলল যে আমি সারা জীবন সিয়াম পালন করব, আমি কখনো ইফতার করব না। আর একজন বলল যে আমি বিবাহই করব না, আমি নারী থেকে দূরে থাকব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর শুনতে পেয়েছিলেন এবং বলছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কে এরকম এরকম কথা বলছিল, এরকম কথাবার্তা কে বলা বলি করছিল যে আমি সারা রাত সলাত আদায় করব, এবং আমি আর একজন বলছিল আমি সারা জীবন রোজা সিয়াম পালন করব, আর একজন বলছিল যে আমি বিবাহ করব না। তখন তারা বলল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হচ্ছি একজন রসুল, আমার আগের গুনাহ, পিছের পিছনের গুনাহ, সমস্ত গুনাহ আমার ক্ষমা করা হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছেন। আর আমি সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে সৃষ্টি করেছেন। হ্যাঁ, আর আমার থেকে তোমরা বেশি নেককার হতে পারবে না। আমাকে দেখো, আমি রাতের কিছু অংশ সলাতও আদায় করি, আবার আমি ঘুমাইতো, এবং আমি একজন রসুল, দেখো আমি বিবাহ করেছি, আর আমি সিয়ামও থাকি এবং মাঝে মাঝে আমি সিয়াম ছেড়েও দিই। তোমরা যদি আমাকে অপেক্ষা করে আমার থেকে বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমরা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর এক হাজার, হাদিস নম্বর একশো পঁয়তাল্লিশ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইবাদত করতে আমাদেরকে আদেশ দিয়েছেন, আমাদেরকে সেভাবে ইবাদত করতে হবে। তার থেকে বেশি বাড়াবাড়ি করলে আমরা জাহান্নামে অবশ্যই জাহান্নাম যেতে হবে, জান্নাতে আমরা যেতে পারবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে সৎ পথের দিকে আহ্বান করে তার জন্যে সেই পরিমাণ সওয়াব রয়েছে যা তার অনুসারীদের জন্য রয়েছে, অথচ এতে তাদের স্বভাবে কোনো ঘটতি হবে না। আর যে ব্যক্তি পথভ্রষ্টতার দিকে আহ্বান করে তার জন্যেও ঠিক সেই পরিমাণ গুনাহ রয়েছে যা তার অনুসারীদের জন্যে রয়েছে, অথচ তাদের থেকে কোনো কম গুনাহ হবে না। যে ব্যক্তি স্বভাবের দিকে কোনো মানুষকে আহ্বান করে, ডাকে, সলাত আদায় করতে বলে, অথচ সে যতটুক নেকি পাবে ততটুক নেকি যে ব্যক্তি আহ্বান করেছে, আহ্বানকারী সেও পাবে। তাহলে দিনী দাওয়াত, দিনী দাওয়াতের কাজটি কত ভালো, যে নিজে নেকি করব, নিজে তো তার স্বভাব পাবো পাবো এবং কোনো মানুষকে যদি আমরা ভালো কাজের দিকে আহ্বান করি, কোনো ভালো কাজের দিকে ডাকি, এবং সে ব্যক্তি যদি সে ভালো কাজ করতে লাগে তাহলে তার বেনিফিটও আমরা পাবো। যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইসলাম ইসলাম মিষ্টিময় লোকদের ইসলাম মিষ্টিময় লোকদের মাধ্যমে সূচনা করেছেন সূচনা করেছে, সতর তা মিষ্টিময় লোকদের মধ্যেই ফিরে আসবে যেমন সূচনাতে ছিল। অতএব সংবাদ হলো ওই মিষ্টিময় লোকদের জন্যে। হাদিস মুসলিম। আর তিরমিজিতে রয়েছে, নিশ্চয় সংখ্যালঘু অবস্থায় দিন ছড়িয়ে পড়েছে আর সংখল সংকল ঘুরে সফল আর তারা ওরাই যারা আমার পরে আমার সুন্নাতের সে সংশোধন করে। মানুষ যারা আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে মানুষকে আহ্বান করবে, দ্বীনের প্রতি আহ্বান করে ডেকে তাদেরকে ভালো আমল করার আদেশ করবে, তারাই সফল হবে। বেদাত এমন একটি জঘন্যমানের পাপ যে বেদাত করলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপেক্ষা করা হয় এবং শিরক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপেক্ষা করা হয়। বেদাত হচ্ছে যার নাম যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি বাড়িয়ে বলে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ফজরের সালাত দু রাকাত ফরজ আদায় করবে এবং দু রাকাত সুন্নাত আদায় করবে, এবং তুমি বাড়াবাড়ি করে বলছো যে আমি ফজরে আমি চার রাকাত সুন্নাত আদায় করব আর চার রাকাত ফরজ আদায় করব, তাহলে আমি বেশি নেকি পাবো, কারণ সেটি তো নামাজ। তাহলে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চললো না। যদি সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে না চলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতকে গ্রহণ করবেন না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াতিউর রাসূলা, তোমরা রসুলের আনুগত্য করো। ওয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূলা ওয়ালা তাবতিলু আমালাকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে মান্য করো আর রসুলের আনুগত্য করো, তোমরা তোমাদের আমলসমূহ নষ্ট করো না। তারপর আরো এক আয়াতে সূরা হাসর আয়াত নম্বর সাতে বলেছেন ওয়ামা ওয়াতাকুল্লাহ ওয়াতা ওয়ামা ওয়াতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সাদিদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রসুল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, আর তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি কঠিন শাস্তিদাতা। তোমরা যদি এই সমস্ত আয়াত সমূহকে এড়িয়ে চলো তাহলে তোমাদের ফলাফল জাহান্নাম ছাড়া আর কিছু হবে না। আর এই সমস্ত আয়াতের অনুযায়ী যদি পৃথিবীতে জীবনযাপন করো এবং আমল ভালো আমল করার চেষ্টা করো তাহলে অবশ্যই জান্নাত লাভ করবে। এ বলে আমার বক্তব্য আমি এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।